পাশেই বসে আছে ইব্রাহিম। বলতে বলতেই শুভ, ও ও শুভ, এ ও Arif, high high, sorry, offside, offside. Assistant referee পতাকা উত্তোলন, আরিফ অফসাইডের ফাঁদে। শিশির, শিশির, ও শুভ, শুভ, বলতে বলতেই খেলার ফলাফল হেলেঞ্চাপাড়া 3, শেরপুর একাডেমি 0। শিশির, ওয়ান সেকেন্ড, শিশির প্রান্ত বদল করে ইব্রাহিম মফিজ, ইব্রাহিম মফিজ ক্রোয়েশিয়ার খেলোয়াড়, ক্রোয়েশিয়ার মুসলিম খেলোয়াড় ইব্রাহিম মফিজ, তার নামে না সাধারণ স্কিল এই ইব্রাহিমের। মারিয়া মাঠে খেলা দেখেছে ইব্রাহিমের, মারিয়া ঐতিহাসিক খেলার মাঠে খেলেছেন এই ইব্রাহিম। জার্সি স্পন্সর করেছে আজকের প্রধান পৃষ্ঠপোষক মিজানুর রহমান শামীম জায়দার ভাই। এই যে হেলেন্সা পাড়ার, আমি মিজানুর রহমান শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাবো আয়োজক কমিটির পক্ষ থেকে। বলতে বলতেই সেই সভাপতি অগ্রদূত ক্লাব, যার আয়োজনে আজকের এই ফসল, এই ক্লাবের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে এই টুর্নামেন্টের আয়োজন। একটা মহিষ, বিশাল মহিষ এবং চার চারটি ছাগল। সেই সাথে দোয়া করি, প্রার্থনা করি আমার স্নেহের ছোট ভাই মিনারের জন্য, মিনার যেন ভবিষ্যতে বড় মানের মানুষ হতে পারে। মিনার আমার পাশেই বসে আছে ইব্রাহিম, বড় মানের মানুষ হতে পারে মিনার আমার পাশেই বসে আছে ইব্রাহিম। Ibrahim, Ibrahim, please come to the commentary box. Ibrahim, for getting 500 টাকা। দেওয়া লাগবে, দেওয়া লাগবে। আবু তালেব ভাই কোথায় আপনি? বুলবুল ভাই কোথায় আপনি? ওনারা চেয়ে আছে আপনার দিকে। শেখপাড়া টিমের ম্যানেজার, অসংখ্য ধন্যবাদ আমার শ্রদ্ধেয় ছোট ভাই, স্নেহের ছোট ভাইকে, বুলবুল ভাইকে। দেখেন ক্রীড়া প্রেমিক কাকে বলে, এই যুবক ভাইদেরকে নেশা থেকে মুক্ত রেখে বলতে বলছে ও রাকি, রকি বলতে বলতে শায়ন 4-0 পিছিয়ে শেরপুর ফুটবল একাডেমি। শট, ও বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কেউ কারাডাঙ্গের। মাহফুজার ভাই, আপনি 200-300 টাকার একটু ঘোষণা দেন না কে, দেখা যাক কি হয়। আরিফ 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 করতে হবে খেলার তারিফ তারিফ তারিফ। ও আবারও শেষ গোলের 4 নম্বর গোলের অধিকারী ইব্রাহিম ফ্রম শান্ত টু আরিফ। নুরুজ্জামান নুরু প্রান্ত বদল করে পাঠিয়েছেন একেবারে প্লাবন। শট শিশির, আরিফ শিশির এগিয়ে যাও, শিশিরের জন্য 1000 আমার মামার পক্ষ থেকে, কামাল ভাইয়ের পক্ষ থেকে, অগ্রদূত ক্লাবের সভাপতি কামাল ভাই, সে সাথে ইব্রাহিম। ইব্রাহিম জায়গা মতো যোগান দেয় একেবারে শিশিরকে। আমরা কামাল ভাইয়ের 1000 টাকা খসাবো পকেট থেকে। প্লাবন, হিস প্লাবন, প্লাবন, সে সাথে শান্ত বাড়িয়েছেন নুরুজ্জামান নুরু বড় ভাই। ও 7 নম্বর জার্সি নিয়ে প্রথম গোলদাতা জোবায়ের, এদিকে শান্ত। আলহামদুলিল্লাহ মাহফুজার ভাই আমাদেরকে আশ্বাস দিয়েছেন। বলতে বলতে ইব্রাহিম, ও শিশির খালি সুযোগ খুঁজছে, মামা তোমার পকেট কর্ম ফাঁকা। এই যে শিশির, শিশির প্লাবন ও জজ, নওগাঁ জেলা দলের খেলোয়াড়, আত্রাই থানার এই জজ নওগাঁ থেকে উঠে এসেছে, কিন্তু নামের সাথে এখনো সুবিচার করতে পারেনি। দেখা যাক নির্ধারিত সময় পারে কি না। উঠে এসেছে সিরাজগঞ্জ থেকে। ইব্রাহিম আঘাত পেয়েছো কিনা সেখানে একটু নাড়া দাও। কর্নার কিক শেরপুর ফুটবল একাডেমির অনুকূলে প্রতিহত করলেন নুরুজ্জামান নুরু। 4 নম্বর জার্সি নিয়ে সোহেল, ওয়ান সেকেন্ড সোহেল প্রান্ত বদল করে পারছে হৃদয়। 2 নম্বর জার্সি নিয়ে শেরপুর ফুটবল একাডেমির তারকা একেবারে অপর প্রান্তে টেকনাফ টু তেঁতুলিয়া ফিরোজ। শিশির, শিশির রাখতে পারেনি। সেখানে 11 নম্বর জার্সি নিয়ে জাহিদ, এই জাহিদ, ফাইল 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 রাখতে পারেনি শান্ত। না, বয়স হয়ে গেছে মনে হয়।
ও মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি। ইয়েস ইয়েস, এটাই সৌহার্দ্য, এটাই খেলার, এটাই ভালোবাসা। দেখেন ফুটবল যে একটা ভালোবাসার খেলা। নুরুজ্জামান আঘাত পেয়েছে, তারপরেও সে শেষ হুইসিল বেজে গেল। পায়েলকেও ধন্যবাদ, আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা এটা। যাই হোক, আজকের ম্যাচ উইন হয়েছে হেলেঞ্চাপাড়া ৪-০ গোলে এগিয়ে সেমিফাইনাল কনফার্ম করেছে। আগামী শুক্রবার প্রথম সেমিফাইনাল, দর্শক সবাই আমন্ত্রিত। সেই সাথে বিদায় নিচ্ছি আমি HM Habib sir commentary box থেকে। অসংখ্য ধন্যবাদ আমার স্নেহের ছোট।